পাহাড় ভালোবাসে না এরকম খুবই কম মানুষ পাওয়া যাবে। তার একবার চলে আসলাম পাহাড়ের টানে Bandarban. এখন বর্তমানে তং রিসোর্ট আছি। আজকে তং রিসোর্টের বিষয়ে কথা বলবো। আর তং রিসোর্ট বুকিং দিতে হলে অবশ্যই আগে থেকে বুকিং দিতে হবে, কারণ মাত্র 4টা কটেজ আছে। তো আমি নিচে নাম্বার দিয়ে দিলাম, আপনারা যারা বুকিং করতে চান ফোন করে কনফার্ম করে তারপরে আসবেন। চলুন তাহলে মেন ভিডিওতে চলে যাই। যে দেখতে পাচ্ছেন তং রিসোর্টের সামনে পার্কিং প্লেস।
আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি কাইসার রহমান। আজকে আমি Bandarban এর রিসোর্ট সম্পর্কে কিছু বলবো। যারা কম টাকায় রিসোর্ট খুঁজছেন, খুবই সুন্দর মানের রিসোর্ট আর কি, তারা তং আমি সাজেস্ট করবো, তংয়ে থাকতে পারেন। এটা আমাদের রিসোর্টের বেলকনি, সামনের ভিউ দেখুন, নিচে নদী, তারপরে Bandarban সিটি, আর পিছনে উঁচু উঁচু mountain. যারা আপনারা Bandarban আসবেন, Bandarban বাস স্ট্যান্ড থেকে মাত্র 200 টাকায় আপনারা সিএনজি নিয়ে তং রিসোর্টে চলে আসতে পারেন। আর তং রিসোর্টে রুম প্রাইসটা খুবই কম, খাবারও খুব ভালো, কিন্তু খাবারের একটু প্রাইসটা বেশি। তো এটা Bandarban থেকে একদমই কাছে হয়, আপনারা চাইলে এখানে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, আমি সাজেস্ট করবো এই জায়গাটা। আমাদের পালোয়ান খেওয়া সিং বলি, পিছনেরটা ওর গাড়ি।
তো রিসোর্টের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো আছে। এটা এই সামনেরটা গেট, আর এইদিকে বামে ওপেন প্লেসের রেস্টুরেন্ট, খুবই সুন্দর। না আসলে আপনারা বুঝতে পারবেন না।
চলুন তাহলে রিসোর্টটা ঘুরে দেখি। রিসোর্টের এই পাশে ডান দিক দিয়ে নিচে দেখি কি আছে, ওইদিকে সিঁড়ি আছে কিছু। নিচে ক্যাম্পিং এর জন্য দুইটা তাঁবু রাখা আছে, যারা ক্যাম্পিং করতে চান অবশ্যই ক্যাম্পিং করতে পারেন। আর এই যে ক্যাম্পের সামনের ভিউ, যারা ক্যাম্পিং করবেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখন চলে যাচ্ছি আমরা যে কটেজটি ভাড়া নিয়েছি। আমরা আছি 6 জন, দুইটা রুম, একটা বেলকনি, একটা বাথরুম। ভাড়া পড়েছে আমাদের 4000 টাকা। সকালের নাস্তা ফ্রি 6 জনেরই। তং রিসোর্টে মাত্র 4টা কটেজ আছে, তার মধ্যে একটা আমরা ভাড়া নিয়েছি, এটা দেখানোর চেষ্টা করব। দেখি তাহলে রুমের দিকে যাচ্ছি, রিসেপশন থেকে চাবি নিয়ে। এই যে এটা আমাদের কটেজ, তালা খুলে নিলাম। এটাই প্রথম রুম, সুন্দর একটা নিচে ফ্লোরে বেড করা আছে। আর এটা দ্বিতীয় রুম, মানে মেন রুম।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এইটা বেলকনি, জাস্ট ওয়াও। মানে ৪০০০ টাকায় ৬ জনা থাকার এবং সকালের খাবার আর এরকম ভিউ আমার জানা নাই Bandarban এ আর কোথাও আছে কি এরকম সুন্দর রিসোর্ট। রিসোর্টের বেলকনি থেকে রাতের ভিউটা একটু তুলে ধরলাম আপনাদের সামনে, দেখুন।
পাহাড়ে আসলে চোখ খুলে এরকম কিচিরমিচির পাখির আওয়াজে, আর একবার চোখ খুললে এরকম ভিউর কারণে আর চোখ বন্ধ হতে দেয় না। তং রিসোর্টটা যে এতই সুন্দর, এরকম ভিউ দেখতে হলে আপনাকে হয় গ্যাংটকে যেতে হবে, না হলে মানালিতে। তো ওখানে আসার পর মনে হলো যে না, আর দেশের বাইরে যাওয়ার দরকার।
আসলে রাত্রিরে বেলকনিতে আড্ডা মারতে মারতে অনেক লেট হয়ে যায়, তো অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, সকালে 10টা বেজে গেছে। রিসেপশন থেকে ফোন আসলো,
স্যার আপনাদের ব্রেকফাস্ট রেডি, তাড়াতাড়ি চলে আসুন।
তাই একটু তাড়াহুড়ো করে উঠে নাস্তা করতে চলে যাচ্ছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই মেন রিসোর্ট। সকালে নাস্তার জন্য আমরা আসছি। একটু চারপাশটা দেখাও ভিউ। আমাদের জন্য নাস্তার প্রসেস চলছে, তো একটু ভিউটা দেখিয়ে দিই ভাবলাম। দেখতে পাচ্ছেন টং ইকো রিসোর্ট কটেজটা, রিসোর্টটা আসলে খুবই সুন্দর করে সাজানো গোছানো। এদিকে নদী, রেস্টুরেন্টটা আসলে ওপেন প্লেসে, দেখতে পাচ্ছেন ওপেন, চারদিকে ভিউ আর ভিউ। ভিউ দেখতে দেখতে খাবার খাচ্ছি। সকালের নাস্তা ছিল পরোটা, ভাজি, ডিম পোচ আর এক কাপ চা। এটা ৪০০০ টাকা যে ভাড়া দিয়েছিলাম ওটার সাথে ইনক্লুডেড। তো খাবারের মানটা খুবই ভালো। আর মুরগির মাংস দেখতে পাচ্ছেন, এটা আসলে আমরা আলাদা অর্ডার দিয়ে নিয়েছি। এই ছিল আমাদের অভিজ্ঞতা তং ইকো রিসোর্টের। খাবার শেষ করে আরেকবার কটেজের ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটাই প্রথম রুম, দেখতে পাচ্ছেন air freshness, aerosol, brush, paste, সাবান, শ্যাম্পু সবই দিয়ে দিয়েছে। এদিকে বেড, তিনজন মোটামুটি আরামে শোয়া যাবে। এদিকে মিরর, এদিকে ওয়াশরুম, ওয়াশরুম দেখাচ্ছি না, ওয়াশরুমটাও মোটামুটি খুবই সুন্দর। সিলিং ফ্যান নাই, টেবিল ফ্যান দেওয়া আছে দুটা রুমে আলাদা আলাদা।
আর পুরা রিসোর্টটা আসলে কাঠ আর বাঁশ দিয়ে তৈরি, যেটা একদম ইউনিক। আর এর পাশে রুম, এখানেও তিনজন মোটামুটি আরামে শোয়া যাবে। এই ছিল আমাদের অভিজ্ঞতা টং ইকো রিসোর্ট কটেজের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে হোটেল থেকে বের হয়ে আমরা চলে যাব দেবতাখুম। তো পরের ভিডিও আসছে দেবতাখুম থেকে, তার আগে কটেজটা দেখে নিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।